অনেকেই জিজ্ঞাসা করে Investing করা ভালো নাকি trading করা ভালো, এবং trading কাদের জন্যে, Investing কাদের জন্যে। আমি নিজে কথা দিচ্ছি, আপনি এই পুরো ভিডিওটি দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন। প্রথমে আমরা দেখি যে আমরা যদি ইনভেস্ট করি আমরা কত রিটার্ন বানাতে পারি ম্যাক্সিমাম। তার জন্যে আমরা এখানে মানি কন্ট্রোলের একটা সাইটে এসে গেছি। এবারে এসে আমরা ধরে নিচ্ছি যে আমরা দশ বছর আগে লার্জ ক্যাপ কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছিলাম, সেখানে যদি আমরা ইনভেস্ট করতাম আমরা ম্যাক্সিমাম কত রিটার্ন বানাতে পারতাম। তো এখানে আমাদের ডেটা দেওয়া আছে, আমরা যদি ম্যাক্সিমামটাই ধরি পনেরো পার্সেন্ট আমরা রিটার্ন বানাতে পারতাম পার ইয়ার আমরা যদি দশ বছর আগে ইনভেস্ট করতাম। এবারে এটা যদি আমরা মিড ক্যাপ কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতাম তাহলে কি হতো? মিড ক্যাপ কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে সেটা আমরা ম্যাক্সিমাম এখানে আমরা দেখে নিই, আমরা এখানে ধরে নিচ্ছি বাইশ পার্সেন্ট আমরা বানাতে পারতাম অ্যানুয়ালি দশ বছর আগে যদি ইনভেস্ট করতাম। এটা যদি আমরা কোনো স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতাম তাহলে কত রিটার্ন বানাতে পারি সেটা একবার চেক করি। আমরা এখানে দশ বছর আমাদের সিলেক্ট করা আছে, আমরা একবার শর্ট করে নিই। তো আমরা ম্যাক্সিমাম হচ্ছে এখানে তেইশ পার্সেন্ট, তেইশ point six five percent per annum return বানাতে পারতাম যদি আমরা দশ বছর আগে ইনভেস্ট করতাম। এছাড়া আমরা যদি ভালো ভালো কোম্পানিতে ইনভেস্ট করতাম দশ বছর আগে, সেখানে আমরা কত রিটার্ন বানাতে পারতাম Investing করে, সেটা গিয়ে চেক করি। তো ভালো কিছু কোম্পানি যেমন টিসিএস, রিলায়েন্স, এগুলো ভালো ভালো কোম্পানি, তো এগুলো আমরা চেক করি দশ বছরে আমরা কত রিটার্ন বানাতে পারতাম। এই যে স্টক প্রাইস সিএজিআর এখানে দেওয়া আছে, দশ বছর আগে যদি আমরা ইনভেস্ট করতাম আমরা অ্যানুয়ালি চোদ্দো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন বানাতে পারতাম। আমরা এবারে রিলায়েন্স সার্চ করে দেখি। রিলায়েন্সে আমরা যদি দশ বছর আগে ইনভেস্ট করতাম আমরা হচ্ছে অ্যানুয়ালি কুড়ি পার্সেন্টের কাছাকাছি রিটার্ন বানাতে পারতাম। আমরা ইনফোসিস সার্চ করে দেখি, ইনফি, কিছু বড় বড় কোম্পানি এগুলো। তো প্রফিট অ্যান্ড লসে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানটায় স্টক প্রাইস সিএজিআর দশ বছরে পনেরো পার্সেন্ট রিটার্ন, মানে অ্যানুয়াল এটা পনেরো পার্সেন্ট করে দিয়ে এসেছে সিএজিআর এটা। এবারে আমরা দেখি যে আমরা যদি Investing পরিবর্তে trading করতাম তাহলে আমরা কত রিটার্ন বানাতে পারতাম। তো তার জন্য যেখানে আমরা ইনভেস্ট করছিলাম যে ভালো ভালো বড় বড় কোম্পানিতে, সেখানেই আমরা ট্রেড করব। তো এই trading জন্য আমরা একটা সিম্পল রুলস নেব। সিম্পল রুলসটা কি, যে যখন টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজকে শেয়ার প্রাইস গিয়ে টাচ করবে সেখানে আমরা বাই করব, এবং যখন অল টাইম হাইকে ছোবে সেখানে আমরা সেল করব। বোঝা গেল? এই টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজটা আমরা কোথা থেকে নিয়েছি সেটা একবার নিয়ে নিই। এখানে এখান থেকে ডিলিট করে আমরা এই ইন্ডিকেটার্সের ভেতরে যাব, এখানে গিয়ে সার্চ করব এস এম এ। সার্চ করলে আমাদের এই যে মুভিং অ্যাভারেজ সিম্পল এসে গেল, এর উপর ক্লিক করলে আমাদের চার্টের ভেতরে এটা চলে আসবে। এবারে এর আমরা সেটিংসে যাব, এই যে সেটিংস, সেটিংসে গিয়ে আমরা এর সেটিংসটা একটু চেঞ্জ করব, এটাকে টু হান্ড্রেড ডে করে দেবো, তারপরে ওকে করে দিলাম। তো আমাদের এখানে টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজ চলে এলো। তো এবারে আমরা এইচডিএফসি ব্যাংকে দেখি, সব থেকে বড় বড় কোম্পানিদের মধ্যে একটা।
তো সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা লাস্ট দশ বছরের এখানে ডেটা বের করেছি যে লাস্ট দশ বছরে যতবার টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজকে শেয়ার প্রাইস ছুঁয়েছে তারপরে কি হয়েছে, এই যে দু হাজার চোদ্দো থেকে, ঠিক আছে, আমাদের এখন চব্বিশ চলছে, দু হাজার চোদ্দো থেকে আমরা চেক করছি। এখানে আমাদের ফার্স্ট টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজকে এখানে ছুঁয়েছে, তাহলে আমাদের এখানে বাইং হবে। যখন আবার অল টাইম হাইকে ছোবে তখন আমরা সেল করব। যেমন এখানে অল টাইম হাইকে ছুঁয়েছে, আমরা যদি চেক করি এখানে অল টাইম হাই এটা, তো আমাদের এখানে সেলিং হবে। তো এখানে বাই করে সেল করলে আমাদের এখানে তেতাল্লিশ দিনে দশ পয়েন্ট সাত নয় পার্সেন্টের টার্গেট আসছে। এবারে এই জিনিসটাই আমরা বারবার করেছি, ঠিক আছে, আমরা যতবার এখানে দেখব সেম জিনিসটাই, এখানে বাইং এখানে সেলিং, অল টাইম হাইকে ছুঁয়েছে সেল করে দিয়েছি, আর টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজকে ছুঁয়েছিল এখানে আমরা বাই করেছিলাম sixty nine days seventeen percent. আবার সেম জিনিস এখানে টু হান্ড্রেড ডেকে ছুঁয়েছে, আবার অল টাইম হাইকে ছুঁয়েছে sixty five days nine point eight one, same এখানেও সেভেন পয়েন্ট এইটিন একশো আটষট্টি দিনে। আমরা এই জিনিসটাই করে করে গেছি, ঠিক আছে। এই যে যতবার এখানে আছে এখানে ছুঁয়েছে এখানে সেল করেছি আমরা, এখানে ছুঁয়েছে বাই করেছি, এখানে ছুঁয়েছে সেল করেছি, এখানে ছুঁয়েছে বাই করেছি, এখানে ছুঁয়েছে সেল করেছি, অল টাইম হাইয়ে সেল করেছি। এবারে এইখানে কি ছিল, এটা হচ্ছে একটা করোনা ক্র্যাশ ছিল। তো এই ইভেন্টগুলো দশ বছর পাঁচ বছরে একবার করে আসে এরকম ইভেন্ট, তো এই জিনিসকে আমরা নিয়ে এতটা ভাববো না, এরকম আসতেই পারে, ঠিক আছে। এবারে যত আমরা এখানে ডেটা পেয়েছি, যতবার আমাদের এন্ট্রি হয়েছে এক্সিট হয়েছে, তো সেই ডেটাকে আমি এখানে নিয়ে এসেছি, এই যে গুগল শিটে এখানে ফেলে দিয়েছি। এইচডিএফসি ব্যাংকে আমাদের হোল্ডিং পিরিয়ড কত দিনের ছিল এবং তার পরিবর্তে কত রিটার্ন এসেছিল, তো আমাদের এখানে এই যে টোটাল এখানে দেওয়া আছে। তো আমরা এখানে যে ডেটা পেয়েছি তার আমরা যদি অ্যাভারেজ বের করি, আমাদের হোল্ডিং পিরিয়ড একশো চল্লিশ দিন বেরিয়ে আসছে এবং আমাদের যে রিটার্ন আসছে অ্যাভারেজ সেটা হচ্ছে ইলেভেন, এবং এটা যদি আমরা ইয়ারলি চেক করি আমাদের টোয়েন্টি এইট পার্সেন্টের রিটার্ন আসছে, যেটা আমরা একটা মিউচুয়াল ফান্ডে large cap mid cap small ক্যাপে invest করে আমরা maximum twenty three four percent দেখতে পাচ্ছিলাম, সেই জায়গায় আমরা টোয়েন্টি এইট পার্সেন্ট দেখতে পাচ্ছি। এবং আমরা এমন একটা কোম্পানিতে ট্রেড করে এই রিটার্নটা বানিয়েছি যেটা একটা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, যেখানে রিস্ক খুবই কম, তো আমরা কম রিস্ক নিয়ে ম্যাক্সিমাম প্রফিট বানাতে পেরেছি। এবং আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, টিসিএস আরেকটা লার্জ কোম্পানি, তো টিসিএস এর ক্ষেত্রেও আমরা সেম ডেটা বের করেছি যে যখন ওই আমাদের স্ট্র্যাটেজিতে এসেছে তখন আমরা বাই করেছি এবং তারপরে যখন অল টাইম হাইকে ছুঁয়েছে তখন আমরা সেল করেছি। তো সেই ডেটা এখানে আছে, এই যে টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজকে ছুঁয়েছে আমরা বাই করেছি, অল টাইম হাইকে ছুঁয়েছে সেল করেছি। সেম এখানে তো যতবার এই জিনিসটা হয়েছে, এখানে আমাদের একটা লং টাইম চলে গেছে। এখানে কতদিন গেছে? এক হাজার তেইশ দিন, সেখানে দশ পার্সেন্ট মাত্র রিটার্ন এসেছে। তো এরকম জিনিসটা হবে, বাট এটা খুবই কম সময় আমাদের সাথে ঘটবে। বাট মার্কেটে এই জিনিসটা ঘটবে যে অনেকদিন মার্কেটে কিছু হবে না, সেম জায়গায় ফেলে রাখবে, এটা অবশ্যই হবে। তারপরে এখানে আমাদের আবার বাইং এসেছে, সেলিং এসেছে একশো চৌষট্টি দিনে চব্বিশ পার্সেন্ট। তো আমাদের এখানে যতবার এন্ট্রি হয়েছে এবং তার হোল্ডিং পিরিয়ড কত এবং পার্সেন্টেজ রিটার্ন কত হয়েছে সেটা নিয়ে আমরা আবার একটা গুগল শিট বানিয়েছি এখানে টিসিএসের। তো আমাদের এখানে অ্যাভারেজ যে হোল্ডিং পিরিয়ড সেটা হচ্ছে দুশো আটানব্বই দিন এবং অ্যাভারেজ যে রিটার্ন সেটা হচ্ছে চোদ্দো পার্সেন্টের এবং ইয়ারলি যদি আমরা দেখি সতেরো পার্সেন্টের। এবারে আমরা যদি টিসিএসে ট্রেড না করে যদি দশ বছর আগে ইনভেস্ট করতাম তাহলে কত রিটার্ন পেতাম সেটা একবার গিয়ে আমরা চেক করি। তো আমরা এখানে টিসিএস সার্চ করে নিই। টিসিএসে আমাদের এই প্রফিট অ্যান্ড লসে গিয়ে নিচে একটু নেমে গেলেই পেয়ে যাব। এই যে দশ বছর আগে যদি আমরা ইনভেস্ট করতাম অ্যানুয়ালাইজড চোদ্দো পার্সেন্ট পেতাম, সেই জায়গায় আমরা অ্যানুয়ালাইজড কত বানিয়েছি? সতেরো পার্সেন্ট, তিন পার্সেন্ট এক্সট্রা। এবং এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে আমরা কত রিটার্ন বানাতে পারতাম যদি আমরা দশ বছর আগে ইনভেস্ট করতাম সেটা একবার দেখে নিই। এইচডিএফসি ব্যাংক প্রফিট অ্যান্ড লসে গিয়ে একটু নিচে নামবো আমরা। এখানে এই যে সিএজিআর, স্টক প্রাইস সিএজিআর দশ বছর আগে যদি আমরা ইনভেস্ট করতাম আমরা পনেরো পার্সেন্ট পার অ্যানাম সিএজিআর হিসেবে পেতাম। সেই জায়গায় আমরা কত রিটার্ন বানিয়েছি এখানে? Twenty eight percent per annum হিসেবে। তো কত বড় বিগ ডিফারেন্স। আমাদের এই রিটার্নের থেকেও ভালো রিটার্ন বানাতে পারি আমাদের স্ট্র্যাটেজিটাকে আরেকটু রিডিফাইন করে। তো তার জন্য আমরা কি করব, এখানে ইন্ডিকেটারে যাব। ইন্ডিকেটারে গিয়ে আমরা আরেকটা ইন্ডিকেটার নিয়ে নেব যার নাম আরএসআই। এটাকে আমরা সিলেক্ট করে নিলাম। এবারে আমরা দশ বছর আগে অর্থাৎ দু হাজার চোদ্দোতে চলে যাই। এখানে আমাদের একটু স্ট্র্যাটেজিটাকে ডিফারেন্টভাবে আমরা প্লে করব। যখন টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজে শেয়ার প্রাইস আসবে এবং তার সাথে আমাদের এই যে ব্লু লাইনটা, আরএসআই এর এই যে ব্লু লাইনটা, এই নিচের যে দাগ আছে একটা তিরিশের দাগ, এই তিরিশের দাগে টাচ করবে, তখন আমরা বাই করব। এবং যখন অল টাইম হাইয়ে শেয়ার প্রাইস চলে যাবে সেখানে আমরা সেল করব। এর মানে আমাদের এখানে কোথায় এন্ট্রি হচ্ছে? আমাদের এন্ট্রি হচ্ছে এইখানটায়, এই ক্যান্ডেলটায়। মানে আমাদের এখানে রিটার্ন আসছে কত? প্রায় পনেরো পার্সেন্ট, চোদ্দো পয়েন্ট সিক্স এইট পার্সেন্ট। দশ পার্সেন্ট যেটা আসছিল আমরা আমাদের স্ট্র্যাটেজিটাকে আরেকটু রিডিফাইন করে আমাদের সেটা ইনক্রিজ হয়ে গেল। এখানে যদি দেখি আমাদের এন্ট্রি এখানে দিয়ে দিয়েছে, এটা ঠিক আছে। এখানে আমাদের এন্ট্রি আসছে এই জায়গায়, এইসব জায়গায় আমাদের এন্ট্রি একটু নিচে, আমাদের বাইং লেভেলের আগের বাইং লেভেলের একটু নিচে। এখানে আমাদের এন্ট্রি আসেনি, আমাদের এন্ট্রি এসেছিল কোথায়? এখানে। এখানে আমাদের এন্ট্রি এখানে আমাদের এক্সিট। যেখানে আমাদের আগের স্ট্র্যাটেজিটাকে অ্যাপ্লাই করে একশো আটষট্টি দিনে সেভেন ওয়ান এইট পার্সেন্ট বেরিয়ে আসছিল, তার পরিবর্তে আমরা যখন আরএসআইকে অ্যাপ্লাই করে দিয়েছি তাহলে তখন আমাদের যে রিটার্নটা বেরিয়ে আসছে পনেরো পার্সেন্ট ছিয়াত্তর দিনে। আর আমাদের এখানে কোনো এন্ট্রি হচ্ছে না, কারণ এই ব্লু লাইনটা গিয়ে তিরিশের দাগে টাচ করেনি। টাচ করলে তবে আমরা এন্ট্রি নেব। ঠিক আছে, আমরা আবার এখানে দেখি আমাদের এখানে এন্ট্রি কোথায় হচ্ছে, এখানে এন্ট্রি হয়েছে। ঠিক আছে, এটা আমাদের আর কোথায় এন্ট্রি দিয়েছে, আমাদের এখানে এন্ট্রি পয়েন্টগুলো আরও ফাইন টিউন হয়ে যাচ্ছে। যেমন এখানে আমাদের এন্ট্রি কোথায় হচ্ছে, এখানে এন্ট্রি হয়নি, আমাদের এন্ট্রি হয়েছে এইখানটায়, এই ক্যান্ডেলটায়। ঠিক আছে, তাহলে আমাদের এখানে রিটার্নটা আরেকটু বেড়ে গেল। আমাদের এন্ট্রি হয়েছে এখানে এই ক্যান্ডেলটায়, তাহলে আমাদের এখানে রিটার্ন আরেকটু বেড়ে গেল। তারপরে এইখানে আমাদের এই সব জায়গায় এন্ট্রি হয়নি, কারণ এখানে ব্লু লাইনটা গিয়ে তিরিশের দাগে টাচ করেনি। তিরিশের দাগে কোথায় গিয়ে টাচ করেছে, টাচ করেছে হচ্ছে এই ক্যান্ডেলটায়, এইখানে। তাহলে আমাদের এখানে এন্ট্রি আর এখানে এক্সিট। তো এখানে কত পার্সেন্ট আমাদের হতো যদি আমরা এইভাবে চলতাম, আমাদের এখানে এন্ট্রি হতো, এখানে এক্সিট হতো তেরো পার্সেন্ট, আগে ছিল আমাদের সাত পার্সেন্ট মাত্র। এখানে আমাদের এন্ট্রি আসেনি, এন্ট্রি আমাদের এসেছে এখানে এই ক্যান্ডেলটায়, আর এখানে আমাদের এক্সিট। এখানে আমাদের এন্ট্রি আসেনি। আমরা এই পুরো লং টাইমটাকে স্কিপ করতে পারতাম যদি আমরা এই আরএসআইকে অ্যাপ্লাই করি। আমাদের এন্ট্রি কোথায় আসছে, এখানে আসছে কোথাও, হ্যাঁ এখানে আমাদের মোটামুটি আমাদের এন্ট্রি লেভেলের কাছাকাছি, বাট একদম পারফেক্ট এন্ট্রি নয়। বাট কেউ যদি আমরা চাই এন্ট্রি নিতে পারি, কারণ এখানে আরএসআইয়ের এই ব্লু লাইনটা এই তিরিশের দাগে প্রায় টাচ করার কাছাকাছি এসে গেছিলো। তো আমরা যদি চাই এখানে এন্ট্রি করতে পারি। তো এখানে এন্ট্রি, এখানে এক্সিট। এখানে রিটার্ন কত পার্সেন্ট আসছে, এখানে আমাদের রিটার্ন আসছে twenty four point eight one. তারপরে এখানে আমাদের এন্ট্রি আসেনি, আমাদের এন্ট্রি নেক্সট এসেছিল এই জায়গাতে। আমাদের আগের স্ট্র্যাটেজি অনুযায়ী এখানে এন্ট্রি, বাট আমাদের এই নতুন স্ট্র্যাটেজি আরএসআইকে ব্যবহার করলে আমাদের এন্ট্রি হচ্ছে এই জায়গাটায় এখানে, এবং এক্সিট হচ্ছে এই টপে। তো এখানে কত পার্সেন্টের রিটার্ন আসছে আমাদের, জাস্ট আমরা একটা ছোট চেঞ্জেস করে দিয়েছি। তো এখানে আমাদের প্রায় তেরো পার্সেন্ট রিটার্ন আসছে, আগে কত আসছিল দশ পার্সেন্ট। তো আমরা যদি এই স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করি মার্কেটে, Investing করার পরিবর্তে যে কোম্পানিগুলোতে আমরা ইনভেস্ট করার কথা ভাবছি বা ইনভেস্ট করার কথা প্ল্যান করছি, সেই কোম্পানিগুলোতে যদি আমরা এই সিম্পল স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করি তাহলে কত ভালো রিটার্ন বানাতে পারি। হ্যাঁ, এটা হতে পারে অনেকের কাছে এই অ্যানালাইসিস করার সময় নেই, বাট যাদের কাছে সময় আছে এই অ্যানালাইসিসগুলো করার সময় বের করতে পারবে, তারা এইভাবে ট্রেড করতে পারে Investing করার পরিবর্তে। আমরা যদি আরেকটা জিনিস চেক করি যে আমরা কোনো একটা মিউচুয়াল ফান্ডে মিড ক্যাপ বা স্মল ক্যাপ যেখানে আমরা টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন বানাতে পারছি, সেখানে এক লাখ টাকা ইনভেস্ট করি, দশ বছরে সেটা আমাদের ছ গুণের কাছাকাছি হয়ে যায়। এখানে আমাদের দেখা যাচ্ছে যে আমরা এক লাখ টাকা ইনভেস্ট করেছি, টোটাল অ্যামাউন্ট ছ লাখ টাকা হয়ে গেছে।
এবারে আমরা যদি এটা তিরিশ পার্সেন্ট বানাতে পারি তাহলে সেম জিনিসটা আমাদের তেরো গুণ হয়ে যায়। এবং আমরা যদি এটা কুড়ি পার্সেন্ট রেখে এবং দশের পরিবর্তে আমরা যদি কুড়ি বছর ইনভেস্ট করে রাখি, সেখানে আমাদের টাকা আটত্রিশ গুণ হচ্ছে। বাট এটা যদি আমরা কুড়ি পার্সেন্টের পরিবর্তে তিরিশ পার্সেন্ট করে দিই, সেই টাকাটা আমাদের একশো নব্বই গুণ হচ্ছে। এটাই হলো যারা সময় বের করে অ্যানালাইসিস করছিল trading য়ের জন্যে তাদের রিওয়ার্ড, তারা একশো নব্বই গুণ বানাতে পারছে তাদের investing য়ের ওপরে কুড়ি বছরে থার্টি পার্সেন্ট ইন্টারেস্টে। আমরা যদি একটু সময় বের করে শনিবার রবিবারকে সঠিকভাবে ব্যবহার করে আমরা স্টকের অ্যানালাইসিস করি এবং তার বেসিসে ট্রেড করি, আমরা আমাদের এক লাখ টাকাকে কুড়ি বছরে এক কোটি নব্বই লাখ টাকা বানাতে পারি। এবারে এখন আপনার চয়েস, আপনি কি করবেন। এবং এটা করতে আমরা কোনো বড় রিস্কও নিচ্ছি না, কারণ আমরা investing য়ের জন্য যেসব ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিগুলোকে চুজ করতাম সেখানেই আমরা সিম্পল একটা স্ট্র্যাটেজিকে ফলো করে ট্রেড করব। আমরা তেমন কোনো রিস্কই নিচ্ছি না। আজকের ভিডিওতে আমরা যেসব কোম্পানি নিয়ে ডিসকাস করলাম এগুলো কোনো রকমের সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়, এগুলো শুধুমাত্র আমরা এডুকেশন পারপাসের জন্যই ডিসকাস করছি। আপনি নিজের সিদ্ধান্তে শেয়ারের কেনা বেচা করুন, কারণ প্রফিট হলে আপনার হবে, লস হলে আপনার হবে। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।